বৃক্ষরোপণ সপ্তাহে ঝিরিঝিরি বৃষ্টিতে শ্যামল দাদুকে ছাতা ব্যাগ নিয়ে হাঁটতে দেখে রবিন বলে, এবারেও কি গাছ আনতে চললে নাকি রমনার বাগানে? আজ পর্যন্ত কত গাছ পুঁতেছ বলো তো? তা হবে শ পাঁচেক। তুমি তো গাছ বিপ্লব করে ফেলেছো, এত জায়গা কোথায় পেলে গাছ দাদু? শুনে শ্যামল দাদু হেসে বলেন, প্রতি বছর ফলের চারাগুলো আমার বাড়ির জায়গায় আর অন্য চারাগুলো ক্লাবের জায়গায় রাস্তার ধারে ফাঁকা জায়গায় পুঁততাম। বাড়ির ফলের চারাগুলো প্রতিবারই চুরি হয়ে যেত, লক্ষ্য রাখতাম সব। তবে ভালো লাগতো জানিস, যারা যারা গাছ চুরি করেছে দেখতাম নিজের বাগানে যত্ন করে তারা লালনও করেছে। তাদের বাড়ির আম কাঁঠাল গাছটা যে আমার বাগানের থেকে চুরি যাওয়া গাছ সেটাও জানে। চুরি গেলেও এই গাছ চুরিতে খুব আনন্দ পেতাম। সব গাছ না বাঁচুক, এলাকাটা তো সবুজ হয়ে আছে বল।